এই যে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির ছেলে, সবাই এখন বলে জিন্দা শাহজালাল, কারাগারে বন্দী মাওলানা মামুনুল হক, তার আম্মা কতটাই আবেদা জাহেদা পরহেজগার ছিলেন। একটা ঘটনা শুধু আপনাদেরকে শোনাই। এমনি যে কারো পেট থেকে এত বড় মানুষ জন্ম নেয় না, অত বড় মানুষ জন্ম দেওয়ার জন্য পেটটাও ওই মানের হতে হয়। আপনি কিনছেন হলো 5 টাকা দামের একটা বিস্কিট, আপনাকে কি দিবে? 4 আনা দামের একটা পলি ব্যাগ দিবে। ঠিক বললাম না ঠিক বললাম? আপনি ওই দোকান থেকেই মাল কিনছেন 10,000 টাকা দামের একটা উন্নত মানের গেঞ্জি, তাহলে কি আপনাকে পলিতে দিবে? কথা বলেন না কেন, পলিতে দিবে না? ওর জন্য যে প্যাকেটটা আপনাকে দিবে, প্যাকেট তৈরি করতেই ওর 7500 কি 75, 75.5 তার ব্যয় হয়েছে টাকা, 75 টাকা 50 পয়সা লেগেছে প্রতিটা ব্যাগে। তাহলে বস্তু যেমন দামি হয়, এটাকে বহন করার ওই প্যাকেটটাও তত দামি হয়। প্যাকেট যেহেতু দামি, এর ভিতরের জিনিসটা কম দামি হওয়ার সম্ভাবনা নাই। শেখুল হাদিস সাহেব হুজুর বলেন, আমাদেরকে বুখারী শরীফ পড়াইতে একদিন বললেন যে আমি একদিন বাসায় ঢুকতেছি, তো বাসায় যখন ঢুকতেছি তখন আজান মাঝামাঝি অথবা শেষ হয়ে যাচ্ছে। বাসায় গেটের প্রথম গেটটা টান দিয়েই দেখি তোমাদের আম্মা ওখানে দাঁড়ানো। আরে তুমি এখানে কেন? একেবারে নিচতলায় মেন গেটের কাছে, তুমি এখানে কেন? এরপরে আবার হাতে দেখি তার হাতের ভিতরে খাবারও লেগে আছে। আমি বললাম কি ব্যাপার, তুমি এখানে কেন? উনি তখন উত্তর করলেন, হুজুর আমার খুব ক্ষুধা পেয়েছে হঠাৎ করে, তো আমি খাবারের প্লেট নিয়ে রুমের ভিতরে বসে খাবার খাওয়া শুরু করছি। তখন মুয়াজ্জিন আজানও শুরু করছে। আমি যেই রুমে বসেছিলাম ওই রুম থেকে আজানের শব্দগুলি ভালো শোনা যায় না, এই কারণে সঠিকভাবে উত্তর দিতে পারবো না। চিন্তা করলাম 5 মিনিট পরেও তো আমি খাবার খেতে পারবো, কিন্তু 5 মিনিট পরে তো মুয়াজ্জিনের আজানের জবাব দিতে পারবো না। আজানের মৌখিক জবাব দেওয়া সুন্নতে জায়েদা, নফল আমল। এতটুকুনও যেই নারী ছাড়তে রাজি নাই, তাদের পেট থেকেই জিন্দা শাহজালাল তৈরি হবে। আমি যদি চাই আমার সন্তান এদেশের হাফিজি হোক, আমি যদি চাই আমার সন্তান মুজাহিদে আজম শামসুল হক ফরিদপুরি হোক, আমি যদি চাই আমার সন্তান কায়েদে মিল্লাত জুনাইদ বাবুনগরী হোক, আমি যদি চাই আমার সন্তান শাইখুল ইসলাম আহমদ শফি হোক রাহিমাহুমুল্লাহ, তাহলে আমাকে তাদের বাবার মার মতো হতে হবে। ঠিক বললাম? আমাকেও তাদের বাবা মার মতো হতে হবে।